তাদেরকে আপনারা কি হিসেবে তেল দেন?
তেল আমরা বোতলে কোনো তেল প্রোভাইড করি না, পেট্রোল অকটেন। শুধুমাত্র আমরা ডিজেলটা প্রোভাইড করি যারা সেচ কাজে, এখানে যেমন অনেক ক্ষেত খামার আছে আশেপাশে, হ্যাঁ, এরা যারা সেচ কাজে ডিজেল নিতে আসে হয়তো তাদেরকে আমরা জার কিনে দিই। তাছাড়া আমরা পেট্রোল অকটেনটা এটা কোনো বোতলে প্রোভাইড করা হয় না।
আর যদি পেট্রোলের যে দামটা কি সরকারের যে নির্ধারিত যে দামটা দিয়েছে ওই দামের চেয়ে কি কত পার্সেন্ট বা কি হিসাবে আপনাদের তেলটা দিচ্ছে?
সরকারের এটা যেটা আমাদেরকে দাম দিয়েছে সেটাই আছে। আপনার আশেপাশে আরও যে পেট্রোল পাম্পগুলো আছে সবগুলোর সাথে আপনি কোয়েরি করবেন, হ্যাঁ, সরকার যে দামটা আমাদেরকে বাধাই করে দিয়েছে সেই দামটাই আমরা নিচ্ছি। হ্যাঁ, এখানে কোনো যে এক পয়সা বেশি বা ইয়া, এটার কোনো সুযোগই নাই, ঠিক আছে? কারণ এই যে আপনাদের মতো সাংবাদিকরা এসেই কিন্তু ওই দেখবে বলবে যে কেন এটা ওই পাম্পে এত কম, আপনারটা কেন 2 পয়সা বেশি, ঠিক আছে, এরকম করে ইয়া করবে। হ্যাঁ, এর জন্য আমাদের এখানে কোনো এখতিয়ার নাই যে আমরা যে 2 টাকা বেশি নেবো বা 2 পয়সা বেশি নেবো, এই সুযোগ আমাদের নাই। এটা হইতে পারে মুদিখানাতে আপনি সয়াবিন তেল নিতে যাচ্ছেন, সেখানে আপনি বেশি নিলেও আপনি হয়তো বেশি নিতে পারে আর কি, কিন্তু আমাদের পেট্রোল পাম্পের বিজনেসে এটা নিতে পারবে না। কারণ আমার ওই সাইডে আরেকটা পেট্রোল পাম্প আছে, ওই সামনে যাবেন 2 কিলোমিটার আরেকটা পেট্রোল পাম্প আছে। হ্যাঁ, এগুলো দামগুলো সব অ্যাকুরেট থাকতে হবে। হ্যাঁ, এবং সরকার যেটা বেঁধে দিয়েছে সেটাই। কারণ এখানে বিএসটি আসে প্রত্যেক দিন, আপনার প্রতি মাসেই আপনার এটা ইয়া করতে আসে, হ্যাঁ, মনিটরিং করতে আসে। আমাদের যে পদ্মা বলেন, মেঘনা বলেন, যে কোম্পানির লোকগুলো এগুলো মনিটর করতে আসে। তো এখানে বেশি দাম নেওয়ার কোনো মানে ইয়ে আসে না। হ্যাঁ, এবং আমাদের আপনি দেখবেন যে প্রত্যেকটা মেশিনের দামগুলো দেওয়াই আছে।
আর আরেকটা বিষয়, আপনার এই যে খোলা বাজারে তেল তো এমনি বেচা তো নিষেধ, সেক্ষেত্রে যদি কেউ যদি আসে বা কোনো কারণে কি তাদেরকে আপনারা কি বলেন?
জি জি। দেখেন, খোলা বাজারে কিন্তু আপনি দেখবেন যে এই তেলগুলো বিক্রি হয়। আপনি এই সামনে আমার মোড়ে যাবেন, এখানে দেখবেন আপনার তেল বিক্রি করতেছে। আপনি আরেক মোড়ে যাবেন, সেখানে আবার তেল বিক্রি করতেছে। এই তেলগুলা কিন্তু অন্যভাবে আসে, ঠিক আছে? কোনো পেট্রোল পাম্প থেকে হয়তো যাইতে পারে, কিন্তু আমরা যেটা দেখেছি দেখা যাচ্ছে যে ওরাই হচ্ছে যে ওদের যে ডিপু লাইসেন্স, সেই লাইসেন্সে কীভাবে নিয়ে আসে আমরা জানি না। এটা নিয়ে আমরা এর আগেও একটা কমপ্লেন করেছিলাম, হ্যাঁ, কোম্পানিকে, যে আমরা ব্যবসা করছি এখানে লাইসেন্স দিয়ে, আমাদের সব কিছু দিয়ে, কিন্তু ওরা কেন ওখানে তেল লরি দিয়ে নামাবে, ওরা বিক্রি করবে। হ্যাঁ, এটা আমরা অনেকবার কমপ্লেন করছি, কিন্তু এই কমপ্লেনের তেমন একটা মানে ইয়া হয় না আর কি। হ্যাঁ, ওরা ওভাবেই বিক্রি করে। আপনি যদি এখানে দেখতে চান, আপনি মোহনপুরে যাইতে পারেন, আপনি ত্রিমোহনে যাইতে পারেন, বা আপনি ওই যে মাদারীগঞ্জ যাইতে পারেন, দেখবেন অনেকগুলা হচ্ছে আপনার এগুলো তেলের ডিপো আছে। এরা কীভাবে তেলগুলো ইয়া করে আমরা জানি না, কিন্তু এটার বিরুদ্ধে আমরা অনেকবার কমপ্লেন করছি, কিন্তু এটা নিয়ে কোনো ইয়া হয় না।